ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে কর্মী সম্মেলন বা আমাকে বিএনপির অবহেলিত এই পনেরো বছর যারা কষ্ট করছে, কথা বলতে পারে নাই, নিরীহ ভোটাররা, এদেরকে উজ্জীবিত করা, এক জায়গায় এনে এদেরকে সাহস সঞ্চয় করা। আর সেই উপলক্ষে তার আমাকে দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে রীতা আপা খুব দৃঢ় প্রতিজ্ঞা, প্রত্যেকটা নেতাকর্মীরে সে আহ্বান জানাইছে এবং হুকুম দিছে যে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে এরকম করে এই কর্মশালার আয়োজন করার লিগা সাধারণ ভোটার আইনে। তো আজকে আমি সার্থক যে গিলন্ড ইয়ের এই দিঘলিয়াবাসীর সমস্ত ময়মুরব্বী মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন কষ্ট করে। তো আরেকটা লোকের ধন্যবাদ না জানাইলেই না, সেটা হলো আমার ব্যক্তিগত একটা ভাই, যে নাকি হারুনা রশিদ খান মুন্নু কাকার সময় থেকে আপনার বিশ্বস্ত, তারপরে রীতা আপার কাছে আরো বিশ্বস্ত, সেই বড় ভাইটা হলো সম্মানিত দুলাল ভাই। আপনারা আমার রীতা আপার জন্য দোয়া করবেন এবং আমার দুলাল ভাইয়ের জন্যও দোয়া করবেন। আর সর্বোপরি কথা হলো, রীতা আপা এমন একটা নেত্রী, এইরকম কর্মী বান্ধব নেত্রী আমি সারা বাংলাদেশে দেখি নাই, যে নাকি একটা এই সতেরো বছরে রীতা আপার মানে সাথে প্রোগ্রামে যায় অ্যারেস্ট হইলে তাকে তো বাইর করছে, একটা টাকা লাগে নাই, এবং তার ফ্যামিলির সহ রীতা আপা ভরণ পোষণ করছে। ওনার মতো একটা নেত্রী পাওয়া আমাদের জন্য, এই নবগ্রাম ইউনিয়নের জন্য একটা কপালের বিষয়, যা নাকি সারা বাংলাদেশে বিরল। আর কেন্দ্রেও রীতা আপার যে গ্রহণযোগ্যতা, বাংলাদেশের আর কোনো আমি এইরকম নেত্রী দেখি নাই যে এত সুন্দর গ্রহণযোগ্যতা, সবাই রীতা আপার মানে ভক্ত।
আফরোজা খান রীতা আপার কাছে আমাকে সবিনয় অনুরোধ থাকবো, এই নবগ্রাম ইউনিয়নটা করমুক্ত ইউনিয়ন ছিল, এটারে জিয়াউর রহমান করমুক্ত ইউনিয়ন ঘোষণা দিয়ে গেছিল। এই সরকারের আমলে, এই আমলিক সরকারের আমলে আইসে এই কর নেওয়া শুরু করছে। তো আমাকে একটা এই দাবি থাকবো জোরালো ইউনিয়নবাসীর পক্ষ থেকে যে এটা জানি আবার জিয়াউর রহমান যে পর্যায়ে আমাকে নবগ্রাম ইউনিয়নটারে মর্যাদা দিয়ে গেছে, ওইটা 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 জানি আবার ফিরা পাই আমরা, আবারও জানি করমুক্তটা ফিরা পাই। ব্যবস্থা নিয়েছি, এই লোকজন একটু মনে করেন যে এই একটু একসাথে খিচুড়ি টিচুড়ি খাওয়াইয়া একটু মনে করেন যে একটু ইয়ের ব্যবস্থা করছি, চলমান থাকবো এবং নয়টা ওয়ার্ডেই চলমান থাকবো, প্রতিটা ওয়ার্ডেই।
প্রতিটা ইউনিয়নে এরকম কর্মসূচি।